হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের জন্য নিয়ে আসলাম Anurager Chhua নতুন আপডেট। তো দীপার হাতের ফুলটা দেখে সোনা চিনে ফেলেছে, সোনার অস্থিরতা করলো, তখন সূর্য তাকে ঘুমানোর জন্য পাঠিয়ে দিল। এদিক দিয়ে দীপা ব্যাগ থেকে ছবি পেল, চারু আর সোনার ছবি। তো দীপা বলল, একদম আমার মতন দেখতে, এর কি এত বড় মেয়ে আছে বোঝা যায়। তখনই দীপা হাসছে আর মনে মনে বলল, এখনকার দিনে তো বোঝা যায় না, মেয়েরা তো স্টাইল করে থাকে। তো মেয়েটার ছবি একদম আমার মতন কেন যেন মনে হচ্ছে আমার সোনা, সোনা হয়তো আমার কাছে থাকলে এত বড় হয়তো। এদিক দিয়ে ড্রেস চেঞ্জ করবে,
দীপার শাড়ি একটা সকালবেলা ধুয়ে দিয়েছে, সেটা পরবে দীপা, আর এটা এখন কেচে দিল। এদিক দিয়ে দীপার মাথায় দেওয়ার জন্য একটা বালিশও ছিল না, তখন চাদর
বাস করে মাথার নিচে দিয়ে শুয়ে পড়লো আর সোনার কথা ভাবছিল, রূপা ওদের কত সুন্দর মিল ছিল সেগুলা ভাবছিল। এদিক দিয়ে চারু জিনিস হাতাহাতি করছে, সূর্যকে বলল, দেখো একটা জিনিস পেয়েছি। সূর্য তখনই বলল, না কারো জিনিস ধরো না, ওরকমভাবে কারো জিনিস হাতানো ভালো না, এগুলো আর হাত দিও না, রেখে দাও, যার জিনিস তাকে কালকে পৌঁছে দিও, আমিও তোমার সাথে যাব আর সোনাও যাবে। তো এদিক দিয়ে চারুর ছবিটা দেখছিল আর দীপা ভাবছিল। তো ভাবতে ভাবতে সকাল হয়ে গেল আর দীপা পুজো দিচ্ছিল। ওর অমনি এক স্টাফ সেই মাসি এসে দীপাকে বলল, পুজো দিচ্ছ বা ঠাকুরকে তো বেশ সুন্দরভাবে সাজিয়েছো। এই বলে দীপা উঠে যাচ্ছে, রান্না বান্নার কাজ সারবে, ঘর গোছানোর কাজ সারবে। এদিক দিয়ে সেই মহিলাটা বলল, ঠাকুরের যখন সব ঠিকই আছে তাহলে
একটু ধোয়া দিয়ে দিই। ধোয়া দিতে না দিতেই সেই আগুন লাগার সাইলেন্ট মেশিনটা বেজে উঠলো আর সবাই দৌড়ে আসলো, আগুন লেগেছে, আগুন লেগেছে, কোথায় আগুন লেগেছে? তো দীপা বলল, না আগুন লাগেনি, ঠাকুরের সামনে ধোঁয়া জ্বালানোর কারণে সাইলেন্ডারটা বেজে উঠেছিল। তখনই সবাই অবাক হলো যে এখনই ছাড় চলে আসবে। আর এদিক দিয়ে সূর্য সোনার জন্য খাবার রেডি করছে। তো সোনা বলল, আমি আজকে চারু আন্টির সাথে স্কুলে চলে যাই। সূর্য বলল, না আমি পৌঁছে দেব, আমাকে তো এখন মনেই করো না, শুধু চারু আন্টি। তখন চারু বলল, হিংস হিংসা কত দেখছো? তখন সূর্য বলল, আমি হিংসুকুটি? এই হিংস এই কথা বলাতে সোনার অনেক রাগ হলো। সোনা বলল, এই নামে আমাকে ডাকলে কেন? কারণ ওর মনে পড়ছে যে রূপা এরকমভাবে সোনাকে ডাকতো। তখনই সোনা চেতে গেল, রাগারাগি করছিল।
আর এদিক দিয়ে রেস্টুরেন্টের ভিতরে সেই আগুন লাগার শব্দটি শুনে মালিক হাজির হয়ে গেল। দীপা বলল, এবার তো আমাকে রেস্টুরেন্টের ভিতর থেকে বের করেই দিবে। তখনই দীপা মালিকের কাছে ক্ষমা চেয়ে বলল, এই ধোঁয়া জ্বললে যে আপনার এটা বেজে উঠবে এটা আমাকে আগেই সাবধান করা করে দেওয়ার উচিত ছিল। আপনার জায়গায় আমি কাজ করি, আপনার আমাকে সমস্ত কিছু বুঝিয়ে দেওয়ার উচিত ছিল। এই রেস্টুরেন্টে ক্যান্ডেলের পার্টি যখন করে অনেকে অনেকে মোমবাতি জ্বালায়, অনেকে আনন্দ করে, তখনও তো এটা যে বেজে উঠবে তা তো আমি জানি না। তো এই ভুল ধরিয়ে দেওয়ার কারণে মালিক দীপার উপর আর রাগালেন না, আর দীপা ক্ষমা চাইলেন যে এরকম ভুল হবে না। তখন সেই স্টাফ মহিলাটা বলল, এই ধোঁয়াটা আমি জ্বালিয়েছি। তখন মালিক চুপ করে দিল আর বলল, তাড়াতাড়ি ব্রেকফাস্ট না হলে তাড়াতাড়ি ব্রেকফাস্ট বানান। তখন দীপা বলল, পনেরো মিনিটের মধ্যে আমি ব্রেকফাস্ট বানিয়ে হাজির করব, যদি আমাকে অনুমতি দেন। তো দীপা তখন বানাতে গেল। দীপা কি যেন পিজার মতন বানাবে, তার জন্য সমস্ত পেঁয়াজ কেটে নিল। আর মালিক ভালোভাবে দীপার উপর আকর্ষণ করে দেখছে যে এতটুক সময়ের মধ্যে কি বানাবে দেখি। এদিক দিয়ে সোনার নাস্তা খেতে দিল। সূর্য সোনার নাস্তাটা না খেয়ে ঢেল দিয়ে ফেলে দিল। এতে সূর্য খুবই রাগ করলো যে অনেক মানুষ খাবার খেতে পারে না, আর তুমি খাবার ফেলে দিলে, তুমি এরকম করো কেন? তোমার জন্য আমি ফ্যামিলির সবার সাথে সম্পর্ক ভাত রেখে সব বিচ্ছিন্ন করে দিয়ে আমি তোমার ভালোর জন্য এখানে এসে পড়ে দিয়েছি। আমি জানি না আমার বাড়ির লোকেরা কেমন আছে, তারপর তোমার মুখের দিকে তাকিয়ে আমি এত দূরে এসে রয়েছি। এই বলে সূর্য কান্না করে দিল। আর সূর্যর এই দুঃখ কষ্টর কথা শুনে কান্না চারু অবাক হয়ে শুনছিল। আর সোনা বাবাকে জড়িয়ে ধরে বলল, আমার ভুল হয়ে গেছে বাবা, মাফ করে দাও, তোমার তুমি ছাড়া আমার আর কেউ নেই বাবা, আর কখনো এরকম হবে না, আর তুমি আমাকে কখনো এই নামে আর ডাকবে না, বলো কথা দাও। সূর্য বলল, হ্যাঁ আমি আর এই নামে তোমাকে ডাকবো না, কিন্তু এখন তুমি এরকম রাগ করবে না, ঠান্ডা হয়ে বসো। তখনই চারু বলল, সোনা তোমার গোপন কথাটা তোমার বাবাকে বলেছ, তোমার যে বয়ফ্রেন্ড আছে? এতে সূর্য অবাক হয়ে বলল, কি বললে, আমার সোনামার বয়ফ্রেন্ড আছে? কি বলে কি বলে? তখন সোনা মিথ্যা বলল, না বাবা, তোমার আর চারু আন্টির যেরকম সম্পর্ক আমাদেরও ওরকম সম্পর্ক, আমার কোনো বয়ফ্রেন্ড নেই বাবা, থাকলে তো আমি তোমাকে বলতাম, চারু আন্টি এমনি দুষ্টামি করছে। তখন সূর্য অবাক হয়ে ভাবলো, আমার সোনামারও বয়ফ্রেন্ড আছে, এত বড় হয়ে গেল। আর এদিক দিয়ে তো দীপা রান্না বান্নার কাজ করতেই আছে। তো দীপা সমস্ত প্রস্তুতি নিয়ে ওর বানানো কমপ্লিট হয়ে গেল। বলল, আজকে যে সসটা দিয়ে এই খাবারটা বানাবো নিশ্চয়ই সবার পছন্দ হবে।
এদিক দিয়ে রেস্টুরেন্টের মালিক বলছে,
অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে, আর চারু নামের মেয়েটি রেস্টুরেন্টে আসলো দীপা লাগেজ ফেরত দিতে। দীপা বলল, আপনার সাথে কে এসেছে? মেয়েটি বলল, আমার মেয়ে এসেছে। তখনই দীপা দেখার জন্য পাগল হয়ে গেল। তখন চারু বলল, বুঝলাম না, আমার মেয়েকে দেখার জন্য উনি এত পাগল হলো কেন?